Hello everyone, this is Koyeli from day to day blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকের ব্লগটা এই সন্ধ্যে সন্ধ্যের টাইমটা থেকেই শুরু করলাম। আগের ব্লগে তো বলেছিলাম যে আমরা বাবার বাড়ি যাব বলে রেডি হচ্ছিলাম, আর দেখো এখন রেডি হয়ে গেছে, নিয়ে তাড়াতাড়ি আসতে বলেছিলাম। আর এদিকে দেখছি রান্নার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, এই যে দেশি মুরগি আর মাটন দুটোই আজকে হবে। আর বাপি এসে চুপচাপ আমাকে দেখছে, বলছে এত দেরি করে এসেছো। তো এদিকে মানে মায়ের রান্না অলরেডি অর্ধেক ভাজাভুজি সব হয়ে গেছে, শুধু এই চিকেন টিকেনগুলো মানে যেগুলো মাটন চিকেন এগুলো হবে, তো সেগুলোই বাকি আছে। মা এখানে এই যে ভাত করছে আর আমাদের জন্য টিফিন বানাচ্ছিল। তো আমি বললাম যে না, একদমই না, টিফিন টিফিন কিছুই খাবো না, কারণ অনেক দেরি হয়েছিল ভাত খেতে আজকে। তো বললাম শুধু ওই কফিই খাবো। আর ভাই এই যে এসেই ও শুরু করে দিয়েছে কফি বানাতে। আজকে ও বলছে কি নতুন একটা এক্সপেরিমেন্ট করব, বাটার দিয়ে কফি বানাবো। মানে নতুন এক্সপেরিমেন্ট না, ও নাকি এর আগেও করেছে, সেটার নাকি টেস্ট অনেক সুন্দর হয়। তো আজকে তাই বলছে যে ওই বাটার দিয়েই কফি বানাবো। আর এই যে আমি এখনও শাড়ি ছাড়িনি, তো মা আমাকে বলছে তুই শাড়িটা কি আর আজকে ছাড়বি না নাকি? আমি বলছি হ্যাঁ ছাড়বো, দাঁড়াও না, ঠান্ডা লাগছে তো, বাইর থেকে এসে সঙ্গে সঙ্গে মানে শাড়িটা ছাড়তে ভালো লাগছে না। তারপর আবার এই ফোনটা না আমার নতুন নিয়েছি, নতুন নতুন ক্যামেরাতে দারুণ ফটো আসছে, সেটার জন্যই কেত মারছিলাম আর কি।
তবে তোমাদেরকে যদি আনতে যাই।
টিফিন তো মাকে করতে বারণ করেছি, তার জামাইও বারণ করে দিয়েছে যে মা কিচ্ছু খাবো না, পেট একদম ভর্তি। জামাইকে তো কিছু না খাওয়ালে হয় না শাশুড়ি মায়েদের, তো সেই জন্য মা এখন ওই যে মিষ্টি, তারপর এই যে পাঁপড় ভাজা, ডিম ভাজা এইসব করতে বসেছে। তো এই টুকটাক ভাজাভুজিগুলো তবুও ভরা পেটে খাওয়া যায়, কিন্তু ওই বেশি মানে ভারী কিছু টিফিন ওই লুচি টুচি এইসব তো আর খাওয়া যায় না না। তো সেই জন্য এখানে এই যে হালকা ফুলকা টিফিন বানাচ্ছে এখন মা।
কি হলো? গরম তেল।
না, ওখানে গরম তেল কোথায় গেল?
চিপস চিপস আছে, ব্যাট বল, ব্যাট বল আছে।
ব্যাট ব্যাট
তুমি এগুলো খেতে পারো?
অনেক দিন বলছি।
অনেকদিন বলছিলে, কালকে সেই মাজাটা খেয়ে দিয়ে বলছে তোমাকে তো আমি দুবাই গিয়ে।
এই দুটো আমাকে খুলে দাও।
হে বাবি জামা আগে জামা
বাবু কোথায় গেল?
ঘরেই আছে।
চলো তুমি এখান থেকে দাও।
বাবি রস পড়বে কিন্তু গায়ে।
বাবু কোথায় গেল?
তো এই যে টিফিন খাওয়া দাওয়ার পর ভাই এখানে বসেছে মাটন রান্না করতে। তো এখন হবে এদিকে মাটন। তো দেশি মুরগিটা বললাম আজকে আর করার একদম দরকার নেই, কারণ দু রকম খেতে গেলে না আর স্বাদ পাওয়া যাবে না, মানে কোনটা যে খাবো, দেশিরও একটা অন্যরকম স্বাদ আর মাটনের তো আলাদা রকমই স্বাদ। তো ওই জন্য দেশি মুরগিটা করতে বারণ করলাম। আর এখানে হচ্ছে এই যে শুধুমাত্র মাটনটাই আজকে রাতে করা হচ্ছে। তো এখানে মা আমাকে দিয়ে গেছে এই যে মাটন কষা, তো আমি ওটাই এখন টেস্ট করতে বসেছি। তো সত্যি বলতে মানে বাপের বাড়ি আসলে এই যে খাতিরগুলো, মানে এই যে মাটন কষা আলাদাভাবে পাওয়া, কেউ রান্না করে দেবে সেটা খাওয়া, তার এটাই আলাদা রকম হয়।
না, বলবে আলোচনা হচ্ছে। না তোমার এইখানে স্টেশন, ওল্ড দীঘা তো এইখানে স্টেশন, এইখানে জাহাজ বাড়ি, আর এদিকে
আর এখানে আমাদের এখন হচ্ছে রাত, এখন বাজে প্রায় ওই 9:30, ভাই রান্না করে এসেছে, তারপরে চলছে দীঘা যাওয়ার প্ল্যান। মানে দুপুরবেলা ছিল আমাদের প্ল্যান cancel
আচ্ছা লোকেশনটা দেখলেই তো মিলে যায়।
এইখানে ওল্ড দীঘা।
হয়ে গেছিলো, মানে ওদের জন্য, এই রাকেশ আর ভাইয়ের জন্যই ক্যান্সেলটা হয়েছিল, ওদের যাওয়ার ইচ্ছে নেই, আমি জোর করছি যাবো যাবো, অনেক দিন ধরে প্ল্যান করেছি যাবো যাবো।
ওই তো মিডিলে হয়ে গেল না।
তো কোথায় আর এই তো সামনেই, বাড়ি থেকে একদমই সামনে, তো সেই জন্য। আর এখন হচ্ছে যে এই যে হোটেল বুকিং চলছে, আর কালকে আমাদের ভোরের ট্রেন, তো সেই জন্য মানে যত রাতই হোক হোটেল বুক করে তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে, তারপর আবার ভোরবেলা উঠে ট্রেন ধরতে যাওয়া হবে।
এই দেখো, এই জাহাজ জাহাজ এই জাহাজ হোটেল হচ্ছে এইখানে,
আর এইদিকে।
এই তো এই সোজা একবারে সমুদ্র, এই যে
আচ্ছা, এবার এবার দেখো ওই দিকে সব কিছু আছে।
হ্যাঁ, এইদিকে তোমার হচ্ছে ইয়ে থাকবে, এইদিকে তোমার থাকবে স্টেশন থাকবে এইদিকে,
না, ওইদিকে স্টেশন থাকবে না, এইদিকে স্টেশন।
এইদিকে।
যাইনি নর্মালি লোকরা রুম খুঁজে না এই সব জায়গাতে, এই জায়গাগুলোতে।
হ্যাঁ
আর এই জায়গাগুলোতে রুম আছেও প্রচুর, আর লোক খুঁজতেও যায় এখানেই।
হ্যাঁ,
তো ওই যে
তো অনেক ডিসকাশন করে একটা রুম আমাদের বুক করা হয়েছে মোটামুটি। তারপর এবারে এসে চলছে ঘরের মধ্যে আমাদের হচ্ছে কয়েকদিন আগে হয়েছিল দীক্ষা, তো ওই দীক্ষাতে কি মন্ত্র বলেছিল সেই মন্ত্র নিয়ে এখন চলছে, কার মনে আছে দীক্ষার কি মন্ত্র।
কিছুই বলেনি। হ্যাঁ, গুরুদেবও পড়ায়নি।
মহাদেব গুরুও পড়ায়নি,
নতুন ধুতি মালা ধুতি পরে
বসা হলো, সে কানে কানে ওই একটি
সেই মন্ত্রটি প্রতিদিন জপ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটা একটা
সেটা কি কারোর মনে থাকে আমাকে বলো?
হ্যাঁ হ্যাঁ,
বড় কিড়িং কিড়িং একটা বললো, বড় করে
সেটা কি ওর মা আমাকে বলছিল, বলছে এই চুপ কর, কিড়িং
ক্রিং ক্রিং সাইকেলের তো বেল বাজাতে মুখেও বলতে হবে না, সাইকেলের বেলটা মাঝে মাঝে বাজিয়ে দেবে।
এই কিড়িং কিড়িং
ওইরকম একটা মন্ত্র বলেছে, তুমি সেটা শুনে শুনে বলেছি, তা ওটা গেলে ওটা ঠিক আমি বের করে নেবো, ওটা কি করতে হবে সেটা বের করে নেবো।
কিড়িং কিড়িংটা বলনি। হ্যাঁ, এসব নেট ঘেটে ঠিক বের করে নিবে কি বলতে হবে।
হ্যাঁ, আর লাস্টে যে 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 যেই হোক।
তোমার জামাইকে নাকি দীক্ষা দিচ্ছে কিড়িং। আরে কি রে,
তখন থেকে সে ওইটা নিয়ে লেড়েই যাচ্ছে।
তখন থেকে শুনো গরমটা লিছো তো, চামচটাকে নিয়ে মুখে তুলে দিতে পারিনি গরম।
আর তোর আমি দেখতেছি কাজের থেকে কথা বেশি হয়।
দাঁড়াও দাঁড়াও, এটা লো, এটা লো, ভাত বেড়ো ভাত বেড়ো। চামচ আমি তোমাকে বলছি দেখো, চামচটাকে নিয়ে দেখো না, গরম তো খেতে পারেনি, দেখো তোমার, দেখো এরকম আধেকটা তুলে দেখো, এই মুখে রেখে নিলে গরমটা তো খেতে পারেনি, কেমন করছিল দেখো, দেখাও।
দাঁড়া।
ইয়ে মা, ইস ইস, ইয়ে মা রে, এখানে রাখ।
শেষ পর্যন্ত তো আমি শুধু বকবকই করে গেলাম, মায়ের কাছে বকাও খেলাম, বলছে বাচ্চাটাকে খাওয়ায় না, এ শুধু বকবক করে। 10টা বেজে গেল। তো ওই জন্য আর হচ্ছে যে এখানে আমার ওপরে মা ডিপেন্ড না করে মা এখন নিজেই খাওয়াতে শুরু করে দিয়েছে ওকে। আর এদের তো গল্প এখনও শেষ হচ্ছে না, খবর চলছে টিভিতে, আর এদিকে এরা এখন গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর এই দেখো এখন বাজে 9:30, তো সেই জন্য বেটাকে মানে আমার বড় জেঠু আর ভাইপো ওকেও বলা হয়েছিল খাওয়ার জন্য, তো ওদেরকেও বললাম যে ও রাত হয়েছে খাবার দিয়ে দাও। তো বয়স্ক মানুষ আর ভাইপো অনেক ছোটো আর বাবি, ওরা তিনজনেই খাওয়া দাওয়া ওদেরকে খাইয়ে দেওয়া হয়েছে আগে।
কিরে এই খেয়ে নাকি?
তারপরে এই যে এখন হচ্ছে মা এই যে মাটনগুলো বাড়ছে, তো তারপর এই যে লাল লাল একদম দুটো বাটিতে ভরা হয়েছে, বাড়া হয়েছে। আর এইখানে যে কী কী রান্না হয়েছে চলো দেখাই। কুতরি আলু পোস্ত হয়েছে, শিম ভাজা, আলু ভাজা আর পোস্ত দিয়ে ওগুলো ভাজা। আর এখানে আজকে মায়ের ছিল তো অফিস মিটিং থেকে মাকে ওই ইয়ে দিয়েছিল, বিরিয়ানি দিয়েছিল, সেই একটা প্লেট বিরিয়ানিও আছে। তো আমরা এখন এই যে সবগুলোই খাবো একটু একটু করে। তো অনেক রাত্রি হয়ে গেছে গো, চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর এই যে লাল লাল ঝাল ঝাল মাটন আজকে ভাই রান্না করেছে, দারুণ হয়েছে টেস্টটা। তো চলো কালকে ভোরে আবার আমাদের ট্রেন আছে, তো কালকে বাকিটা কিভাবে যাচ্ছি, কখন যাচ্ছি, বাকিটা কালকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।